যারা এটা পাচার করে তারা কিন্তু দেশের শত্রু। মেইন সরকার যেটা চাচ্ছে যে কিছু ফরেন কারেন্সি বা কিছু অবৈধ সম্পদ বৈধ পথে চলে আসুক। আমরা কিন্তু একেবারে স্টার্ট করি ইম্পোর্ট লেভেল থেকে শুরু করে ট্যাক্স ভ্যাট দিতে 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 তারপরে সবগুলো ভিডিএস টিডিএস এইসব দেওয়ার পরে একটা নেট একটু কিছু আয় করি, তার উপরে আবার ট্যাক্স দিই, ট্যাক্স দেওয়ার পরে নেট থাকে, তখন আবার ডিভিডেন্ড দিই, আবার ট্যাক্স দিই ডিভিডেন্ডের উপরে করে, তারপরে যদি কিছু পাই। এখন এটা আমাদেরই অপারগতা, কারণ আমরা এই কমপ্লায়েন্স ছাড়া কোনো ব্যবসা শিখি নাই। কারণ আমাদের পার্টনার টাটারা ওরা সারা ওয়ার্ল্ডে ওরা রেজিস্টার্ড, আমাদের স্টেট লাইন ফলো করতে হয়। এখন এই যে 15% দিয়ে যারা হোয়াইট করতে পারে, এখানে আমি যেটা লজিক বুঝি, টাকা তারা নিয়েই চলে গেছে, এটা ধরতে পারে নাই, it is gone away. সরকার তো ভাবছে যদি এখান থেকে 15% দিয়ে মেইন ইকোনমিতে নিয়ে আসতে পারি, এটা যদি জেনারেট করে যদি কিছু আবার কিছু এমপ্লয়মেন্ট হয়, কিছু জেনারেশন হয়, যদি আবার ট্যাক্স পাই, তাহলে যদি ভালো হয়, ওই টাকাটা যদি ভালো পথে কমপ্লায়েন্স দিয়ে যায়, তাহলে হয়তো আমরা লং টার্মে কিছু বেনিফিট পাবো। এটা হলো সরকারের চিন্তাধারা।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
কিন্তু বিগত আমরা যতবারই এটা দেখেছি, এটা অনেক অবজেকশন আসছে সবার সেটকে, থিঙ্ক ট্যাঙ্কস থেকে বলেন কিংবা টিআইবি থেকে বলেন, তারা কিন্তু বরাবরই এটাতে অবজেকশন দিয়েছে।
সেটা হয়নি, সেটা হয়নি।
আবার আগে ছিল মাঝখানে যে নো কোশ্চেন আস্কড, আবার এরপরে হয়েছিল যে ঠিক আছে কোশ্চেন করা হবে, কে করবে I don't know, তো ওটা বলাতে আরও আসতো না যা আসতো। এখন কিন্তু ওই ভয়টা সরার জন্য নো কোশ্চেন আস্কড বলে দেওয়া হয়েছে। মেইন সরকার যেটা চাচ্ছে যে কিছু ফরেন কারেন্সি বা কিছু অবৈধ সম্পদ বৈধ পথে চলে আসুক, এবং এটা খারাপ না ভালো আমি বলতে পারবো না, কারণ আমার কাছে এটা মনে হচ্ছে, আমার কাছে যেটা মনে হচ্ছে যে যারা এটা পাচার করে তারা কিন্তু দেশের শত্রু, আর যারা বৈধ পথে হোক অবৈধ পথে হোক তার টাকাটা বানিয়ে বাংলাদেশে যদি ব্যবহার করে, তাদেরকে যদি আবার মাপ চেয়ে তারা যদি সুযোগ নিয়ে আর যদি না করে, তাহলে এটা হয়তো ওয়ান টাইম সলিউশন হতে পারে।
এইটা যদি জি।